সর উঠে সাইডে বলে দিছি। এই সর সর যা সর দে, এই একালি ডিম দে।
ও ভাই, ভালো আছেন? সকালবেলা নাস্তা করছেন?
আগামী 7 দিন যাতে তোর এলাকাত না দিই তো তো।
আঙ্গর নানা নেইমার আসিল না দেখিয়া, নাইলে বুঝাই দিতাম।
নানা মারাইছস, দইরে হারা দিহি।
ঘুমোতে উঠতে হারা পাইছি না, উঠটা দিয়ে চারটা খায় বয়ে রইছে। এ হারাম দাদা গুলারে খেলবার কয় কেরা? হ্যাঁ, তোরা তো ঠক গেলি, অন্ত জীবনের জ্বালা আঙ্গর। অন্ত বাড়ির তা পাইতাম না, পাঁচ দেয়া ঘুষি মারবো, ইতরা পড়ছে, ইতরাও হারা পাইতাম না। 6 মাস বাড়ির বাইরে থাকুন লাগবো হন।
আসলে তোমার সরমই নাই। সকালবেলা উঠতে চারটা গোল খাইব রইছর, এলা জার্সি বিনা রইছস, সাবধানে থাইস, যে কোনো সময় পিট না খায়ের বাস কিন্তু।
চার ডাকে 10 টাকা পাই না, আমরা বাজিল বাজিলি। এ মারবো এরম কোন মারপুত আছে, শরীর টাচ করবো গাইরে আর বাম একবারে।
এ কিরম মুসা গলায় কথা কইতাছে, আর্জেন্টিনা একটা ভক্ত সামনে পয়রা দেখিস কিরম মাইর দেখাস।
সামে রামে রামে ও ও ওক্কা ওক্কা ও ও আর্জেন্টিনা আর্জেন্টিনা, এমন কোন মারফুত আছে? হ্যাঁ কথা কইব, সর উঠে সাইডে বলে দিছি। এই সর সর যা সর দে, এই একালি ডিম দে।
ও ভাই, ভালো আছেন? সকালবেলা নাস্তা করছেন?
কি আমার দেখে কি মনে হয় আমি রোজা খাই না? রোজা তোরা খাওয়াস সব সকাল চারটে খাওয়াই দিছি, তোকে রোজা ভেঙে গিয়েছে।
আরে ভাই, গোল খাওয়ার জিনিস চারটা খাইছে, সমস্যা কি?
কি রে তুই উচ্চ গলায় কথা কস, তোর এত বড় ছিঁড়া পর্দা।
ভাই ওটা সিরা পড়তে হইতো না, আমান পড়তে হইব। আর আইনা ওর আগে আর্জেন্টিনা করে মুখ করে থইছেন, আইনা যদি থাকতেন একেবারে হিসছে আরতেন বিটটা।
কিরে তুই এনে বইয়া কাজ্জা খুঁচাইতাছস? ভাই জলা জাতা মিছা কথা কইতাছে। আমি সকালবেলা তাই না আর্জেন্টিনা আর্জেন্টিনা ফিল পাইতাছি, কিন্তু জার্সিটা পরছি এটা খোলার মন নাই, সব মিছা কথা কইছে।
ভাই ও আরো কইছে এরকম কোন মারবুত আছে আমারে মারবো, এগুলা কইছে।
এত সাহস আসে কোথা থেকে? এত বড় কথা বার্তা, আগামী 7 দিন যাতে তোর এলাকাত না দিই তো তো।
ভাই 7 দিন এলাকাত না থাকলে ঈদ করাম কেমনে?
এই ঈদ হরবি মানে? ঈদ কি তো অগর লাগিয়া? হ্যাঁ ঈদ ছলে আমরা একবার হইরে আছি, আর এটা সামনে ওইটা করবাম।
ভাই কোন মতে এবার মাফ করে দিউন যায় না?
এ মাফ করার ভাই শর্ত আছে, এক আলি সেভেন আপ নিবি আর এক আলি গুড়া দুধের প্যাকেট নিয়ে নিয়ে গুলিয়া গুসল হলই।
ভাই আইনে কিন্তু বেশি বেশি অর্থ আসুন, বাজিল সাবুট করে কি হয়েছে? চারটা খাইছে সমস্যা কি? আরো বেশি খাই বাঙ্গর কি হয়েছে?
তোর তো বালা সাহস দেখা যা, আমি এটা গায়ে কি দিছি দেখছস? হ্যাঁ এটা দেওয়ার পর তুই আমার সামনে ব্রাজিলের গপ পড়তাছস। এই তো তো এলাকা সরা, যা যা এই যা যা যা, আর যাতে না দেখি ব্রাজিল করবো তাও আবার আঙ্গ এলাকা থাকিয়া ওই সুযোগ নাই, রং হয়ে গেছে।
বেশি হয়ে গেল কিন্তু। আঙ্গর নানা নেইমার আসিল না দেখিয়া, নাইলে বুঝাই দিতাম।
নানা মারাইছস, দইরে হারা দেখি।
যাক আল্লাহ বাঁচাইছে, আসিলাম ব্রাজিল আর্জেন্টিনা হইয়া বাচ্চা গেছি গা, নাইলে দোহানটা আমার ভাঙ্গে হারতো।
এই খারো রে, তুই কত বড় মাল না খারোস।
এই খারে খারে কি হইছে তো ঘর? এই মারিসা, এই কি হইছে?
খারোস।
আরে ভাই আর কইনা যে সকালবেলা বাজিল আর্জেন্টিনার লগে চার দেখাইছে দেখিয়া সকালবেলাতে তার যাচ্ছে আমার মারবো।
এই মার তোরা কি করবো, মার তোরা কি করবো? আর্জেন্টিনা রে আব্বা ডাকবি, কবি আর্জেন্টিনা আমার আব্বা লাগে, আব্বা লাগে।
এই থামো, ফাইজলামি শুরু করছো। কি আর আর্জেন্টিনা কি আর ব্রাজিল, ফাইজলামি করো না, নামাজ নাই রোজা নাই।
এ হুজুর, হুজুর আছেন হুজুরের জায়গাত। আর্জেন্টিনার হিসাব আলাদা, সকালে চার চারটে গোল দিছে। আর্জেন্টিনা মানে একটা ব্যান্ড।
এ ব্রাজিল সাপোর্ট করে আর্জেন্টিনা সাপোর্ট করে, বিশ্বের মুসলিমরা নির্যাতিত হইতাছে ওই বিষয়ে কোনো আলোচনা করতে দেখলাম না। আজকে আর্জেন্টিনা জিতছে, এর মারামারি লাগা দিছে, ওই সময় তোমরা কই থাও?
এই যে এরা বেশি চাপাচাপি আরে।
আমরা চাপা চাপি না, এই চারটা গোল যদি তোমার ব্রাজিলে দিত কি হতি? ডুল মারে এলাকা তুলে লইতি।
আমরা রাউই হলাম নাইলে।
রাহুল নিলে জানা আছে।
অত্যান আমি কি বুঝাইলাম, আবার যাবা যাবি শুরু করছো রোজার দিন।
এই যে এটা বেশি কথা কয়।
তুই বেশি কথা
আবার এই কিসে?
হ্যাঁ, আমি ঠিক
এই যাও, এই যাও, এই তুমি বুঝাও, যাও। ফাইজলামি শুরু করছে।
হ্যাঁ ব্রাজিল রে, এ তখন তোরা ব্রাজিল সাপোর্টারে না, টুত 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 ব্রাজিল করে টুত।
এ সাইডটা গোল দিছে কার কামাই রে আছে, আমরাও দিই আমার একদিন দিয়া তো করে হিসকি হরি কুট বাম্বে গুলারে।
হায় রে মানুষ রে, কোন দেশে খেলা হইতেছে এটা নিয়ে এত মাতামাতি, আর বিশ্বের মুসলমানরা নির্যাতিত হইতাছে এটা নিয়ে কোনো খবরই নাই।